ইস, মর্মান্তিক অ্যাক্সিডেন্ট তারপর কামারখালীর মধ্যে, মাগুরা কামারখালী হাই রোডে। মানুষ টানুষ মারা গেছে নাকি ভাই?
না না না,
স্লিপ করছে মনে হয় না?
সামনে ট্রাক আসলে ব্রেক
কি ছিল না, যাত্রী ছিল না?
আসলে কিন্তু কিছু কি হয় না কিন্তু।
যাক, আল্লাহ সবাই বাঁচাই দিছে। বৃষ্টির ভিতর দাঁড়াইছি, 2 ঘন্টা দাঁড়ায় রয়েছি, তারপর আসি নাই। গাছ একদম উকড়ে গেছে। এখানে কি তেল পড়ছে নাকি এরকম তেল?
না না না,
তো গ্লাস টেলাস তো একদম ঝরে পড়ছে সব। ড্রাইভার ভাইয়ের পজিশন তো অবস্থা খারাপ। গাছটা ভেঙে চুরে। এটা কি গোল্ডেন লাইন নাকি ভাই? পজিশন মতো গেছে, তাই আর একটু গেলে তো ভাইয়ের তো অবস্থা খারাপ হয়ে যেত।
কাদার মধ্যে আমি পড়িয়ে না যাই আমার
ওভার স্পিডের কারণে
গাড়ি না
লাইট লোকে কাদা।
ভিডিও করতে করতে কি আমরা করি।
নিয়ে যান। ভিজে গেলাম রাস্তার মধ্যে। সামনে ট্রাককে সাইড দিতে গিয়ে অ্যাক্সিডেন্ট। আমার আগেই গাড়িটা আসছে কি পরিমাণ স্পিডে, বাবার বাবা, এখানে আসে দুর্ঘটনা। সবাই রাস্তাঘাটে সাবধানে গাড়ি চালাবেন, বিশেষ করে বৃষ্টির সময় স্লিপ করলে আর রক্ষা নেই। পুরো একদম গাড়ি ভরা লোক ছিল, কিছু লোক আহত হয়েছে, নিহত হয়নি একজনও। যারা আহত হয়েছে তাদেরকে হাসপাতালে নিয়ে গেছে। বৃষ্টি নামতেছে।